ইয়াল্লা আল্লাহ এই দেশরে শান্তি দান গরক। এন উগ্গো প্রতিনিধি আঁরারে আনি দক, যিবার দ্বারা মাজার, মসজিদ, খানাকা রক্ষা অইবো, এইল্লা উগ্গো প্রতিনিধি আল্লাহ আঁরারে আনি দক। এক্কান বড় গরি হঅ না। আঁরার হিসাবে কিতাবে 90 ঘর উরে মাজার ভাঁঙি ফেলাই দে। আঁরার দলিল হিসাবে 90 ঘর উরে কি ভাইঙ্গে? মাজার ভাইঙ্গে। আফসোস। আস্তাগফিরুল্লাহ আল আজিম। 90টার উপরে আল্লাহর অলির মাজার। শাহজালাল, শাহ পরান, 360 অলি, নাসির উদ্দিন সিপাহীসালার, বোরহানউদ্দিন সহ ইসলাম দেখাইয়ে দে আল্লাহর অলি অলে, গাট্টি অলে ইসলাম ন দেখায়। হদে মাজারত মদ হাদ্দে, গাঁজা হাদ্দে, মাজার ভাঁঙি ফেলাই দে। তো তোরার মাদ্রাসাত যে এদুয়া ফোয়ারে জেনা গরর, মাদ্রাসা ইয়ান লাই দিয়ে দে কিল্লাই ন ভাঙিয়েরে? কিছু হন নি? মাজারত মদ খাইলে যেইল্লা মাজার ভাঁঙি ফেলা ফরে। তো তোরার মাদ্রাসাত এদুয়া যে ফোয়া অলরে জেনা গরর, মাদ্রাসাগুন লাই দিয়ে দে কিল্লাই? বিরক্তি লাগার নি হনো? ফেসবুক খুলিলে, ইউটিউব খুলিলে, সোশ্যাল মিডিয়া 24 ঘন্টা হই পর্যন্ত মাজারত মদ খাদ্দে খারাপ লাগের। এত বড় 24 ঘন্টা মাদ্রাসা অলত যে গুরা গুরা কোমলমতি ফোয়া অলরে যে জেনা গরর, মাদ্রাসাগুন আইজ এক্কান ভাইঙ্গে না? 22,000 এজিদ বাহিনী দিয়ে ইসলাম রক্ষা হবে না, 72 জন হুসাইনি মুসলমান দিয়ে কিয়ামত পর্যন্ত ইসলাম জিন্দা থাকবে। যেডে আল্লাহর অলি আইস্যে, এডে দিন আইস্যে, এডে ধর্ম আইস্যে, এডে মাদ্রাসা অইয়্যে, এডে মসজিদ অইয়্যে। ঠিক না? আফসোসর বিষয়, ঢাকা কিশোরগঞ্জ, ঢাকা কিশোরগঞ্জ এক্কান ফাগলা মসজিদ আছিল। ফাগল, আল্লাহর ফাগলেরই। ফাগলর মসজিদ। এদিনে খুইল্লে দে 14 বস্তা, 16 বস্তা টিয়া ফাদ্দে। 14 বস্তা, 16 বস্তা টিয়া, 7 কোটি, 8 কোটি টিয়া ফাদ্দে। এগুন দিয়েরে 10-20আন মাদ্রাসা চলে, 10-15আন মসজিদ চলে দে ফাগলর মসজিদর টিয়া দিয়েরে। এইল্লা ফাগলা বাবার মাজার ইয়ানও ভাঁঙি দিয়ে দে। হত বড় নিমক হারাম ব্যক্তি এগুন চিন্তা গরো। তোর মহতমর মসজিদত দুয়া টিয়া ন দের তো, ওই আল্লাহর ফাগল অইয়ে দে ফাগল ইয়ানর মসজিদত টিয়া দের দে। বড় গরি হ, ঠিক না? এত বড় নিমক হারাম মানুষ এগুন। যেডে আল্লাহর অলি আছে, এডে মসজিদ আছে। যেডে আল্লাহর অলি আছে, এডে দিনের প্রতিষ্ঠান আছে। বড় গরি হন। ঠিক না?
আজি আওলাদে রসুল গৌসে ভান্ডারী আঁরারে গোটা মঞ্জিল অলত এক একজনে গোটা বাংলার রন্দরে রন্দরে আজিয়া নিয়ামত অল ছড়াই ফরিগিয়ে দে ন? আহমদিয়া মঞ্জিলত হন, রহমানিয়া মঞ্জিলত হন, আঁর বাজান হক মঞ্জিলত হন, আজিয়া তাঁরার খুশবু গুন গোটা বিশ্বের জমিনত ছড়াই ফরিগিয়ে, তারার খেদমতে গুন। আঁরার গাউসিয়া কমিটি বাংলাদেশের এই আশেক অলর রন্দরে রন্দরে এই খুশবু গুন ছড়াই ন ফরিগিয়ে? ঠিক না? এই অলি অলর খুশবু দিয়েরে দিন এগুন চলিবো দে। তোঁয়ারার এই জেনাখোর অলর দিয়েরে দিন চলিতো ন। দিন ধ্বংস গরিবো দে। জোতা দি ঝাঁডা দিবার গেদ্দে ফত্তিদিন। মাইয়াফুয়া অলে দেইদ্দি। এত এতর গাল ফুরাইন্না ফুরাইন্না দাড়ি। শরম ন লার ওডা জেনা গইত্তে? মাজারত মদ হাদ্দে, গাঁজা হাদ্দে, ইয়ান শিরিক বুলি হলি। আর প্রতিদিন মাদ্রাসা অলতে দুয়া জেনা গরেদ্দে, এ পর্যন্ত এক্কান মাদ্রাসা জ্বালাই দিয়ে না? এই যে হন নি? আফসোস লাগে সময়ে সময়ে। আঁরারেও ডাকেদ্দে বলে বেদাতি।